হাতে আর দুটি বছর আছে, 2026, 2027। এরপরেই কিন্তু 28-এর অঙ্ক, 28-এর নির্বাচন শুরু হয়ে যাচ্ছে। যদিও তার যে আনুষ্ঠানিক ঘোষণা 27-এর লাস্টেই হয়ে যাবে, তার জন্য প্রস্তুতি 27-এর প্রথম থেকেই শুরু হয়ে যাবে। তাহলে কি এবার কর্মচারী ভোট ব্যাংক সরকারের পক্ষে যাবে? নৃপেন চক্রবর্তী, সুধীর রায় মজুমদারের পরে কি দৃষ্টান্ত স্থাপন করবে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী? এটা কিন্তু সবচেয়ে বড় আলোচিত বিষয়। পাশাপাশি কর্মচারীদের চাকরির বয়স 60 থেকে বাড়িয়ে 65 বছর করার জন্য রাষ্ট্রবাদী কর্মচারী মঞ্চ থেকে আবেদন করা হয়েছে, যাতে চাকরির বয়সসীমা বাড়িয়ে কর্মচারীদের যাতে এক্সট্রা বেনিফিট দেওয়া হয়, সেই কথাগুলো আলোচনা চলছে। যদিও বেকারদের জন্য এটা বিরাট বড় একটা ধাক্কা, কারণ যে শূন্যপদগুলো 60 বছর পর ক্রিয়েশন হওয়ার কথা, সেই শূন্যপদগুলো চাকরির জন্য আরও 5টা বছর বেশি ওয়েট করতে হবে। যদিও একটা বিবেচ্য বিষয়, সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, জাস্ট এটা ডিমান্ড রাখা হয়েছে চাকরির বয়স যাতে 60 থেকে 65 করা হয়। এখানে 28-এর যে অঙ্কের হিসাবটা, সেটা বলা যেটা হচ্ছে, ত্রিপুরা লাস্ট চতুর্থ অর্থ কমিশন, আরে সরি, চতুর্থ pay commission last পেয়েছিল। তৃতীয় পে কমিশনটা নৃপেন চক্রবর্তী যখন মুখ্যমন্ত্রী ছিল তখন পেয়েছে সম্ভবত, আর চতুর্থ অর্থ কমিশনটা সুধীর রায় মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিল তখন পেয়েছে। এরপর পঞ্চম অর্থ কমিশনের সময় মাননীয় মুখ্যমন্ত্রী ছিল মানিক সরকার। তারপর ষষ্ঠ সময় মানিক সরকার মুখ্যমন্ত্রী ছিল সম্ভবত, সপ্তমের সময় মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সরকারই ছিল। কিন্তু লাস্ট তিনটা যে পে কমিশন, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম, এই তিনটা পে কমিশন কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা পায়নি। অর্থাৎ লাস্ট জুট আমলে একটা পে কমিশন পেয়েছিল, এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী থাকতে একটা পে কমিশন পেয়েছিল, এরপর আর কোনো পে কমিশন পায়নি। তাহলে কি এবার যুগান্তকারী সিদ্ধান্ত নিতে চলেছে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী? এবার কি বর্তমান মুখ্যমন্ত্রীর নামও স্বর্ণাক্ষরে লেখা থাকবে? মাননীয় মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী এবং সুধীর রায় মজুমদারের সাথে কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নামও লেখা থাকবে যে কর্মচারীর স্বার্থে উনি কিছু একটা করে দেখিয়েছে? ডক্টর মানিক সাহা কি চ্যালেঞ্জ গ্রহণ করবেন? অষ্টম বেতন কমিশন গঠনের পাশাপাশি বেতন বৈষম্য দূরীকরণের যুগান্তকারী সিদ্ধান্ত নিতে পারেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চতুর্থ বেতন কমিশনের পর আর কোনো বেতন কমিশন গঠন হলো না কেন ত্রিপুরায়? বামপন্থ সরকারের প্রথম মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী উপলব্ধি করেছিল এ রাজ্যে শিক্ষক কর্মচারীর বেতন বৈষম্য বঞ্চনা। তার আগে যদিও 27-এ বিধানসভায় শিক্ষক কর্মচারী আন্দোলন প্রভাব পড়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী এমনিতেই পে কমিশন দিয়ে দিননি। বিধানসভায় প্রচণ্ড আন্দোলন হয়েছিল 27-এ, 77-এ বিধানসভা লাগাতার ধর্মঘট হয়েছিল। তারপর ধর্মঘটের প্রেক্ষাপটে 1978-এ বামপন্থ সরকার অন্যতম ভোট ব্যাংক ছিল শিক্ষক কর্মচারীরা, তাই তখনকার সময় পে কমিশন দেওয়া বা পে কমিশন দেওয়ার চিন্তাভাবনা হয়েছিল।
আজ তো প্রাসঙ্গিক যথেষ্ট আলোচনার কেন্দ্রবিন্দু। নৃপেন চক্রবর্তী আমলে শিক্ষক কর্মচারী আর্থিক পাওনাকড়ি বা অর্জিত অধিকার নিয়ে অসন্তোষ ছিল। তারপর নৃপেন চক্রবর্তী অক্লান্তিক প্রচেষ্টার ফলে বেতন কমিশন গঠনের পাশাপাশি বৈষম্য ফারাক দূরীকরণের চেষ্টা শুরু হয়। অষ্টম বেতন কমিশন জোর চর্চায় এই কথাগুলি বললেন রাজ্যের শিক্ষা কর্মচারী এবং অবসরপ্রাপ্ত নেতৃত্ব। তাদের দাবি, নৃপেন চক্রবর্তীর শেষ মেয়াদে সম্পন্ন করে উত্তীর্ণ করেন। 1988 সালে সরকার পরিবর্তন হয়, তখনও বৈষম্য কিন্তু ছিল, তখনও কিন্তু কর্মচারী বৈষম্য ছিল। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী কিন্তু পুরো pay commission structure কিন্তু বসিয়ে দিয়ে যায়নি, বঞ্চনা কিন্তু থেকেই ছিল। তখন আমাদের সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় যে আমাদের অধিকার, সেটা আমাদের দিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার। তিনি কিন্তু একজন শিক্ষকও ছিল, তিনি একজন শিক্ষক কর্মচারী ছিল। তারপর উনি মুখ্যমন্ত্রী পদে বসে উনি ভালোভাবেই জানতেন শিক্ষক কর্মচারী পাওনা দেওয়া না, শিক্ষক কর্মচারীর বেতন, কারণ উনি কর্মচারী ছিল। তিনি সেটা উপলব্ধি করতে পেরেছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী হয়তো উপলব্ধি করতে পারেনি শেষ সময়, তিনি সেটা উপলব্ধি করতে পেরেছে। এবং প্রথম চমক উনি দিয়েছিল সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠন, সমস্ত পাওনাকড়ি মিটিয়ে দেওয়ার যে অধিকারটা সেটা উনি দিয়ে দিয়েছিল। এবং প্রাসঙ্গিক যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। কথিত আছে, শিক্ষকতা থেকে আসা রাজনৈতিক প্ল্যাটফর্মে পা রাখা সুধীর মজুমদার উপলব্ধি করেন শিক্ষক কর্মচারীর ব্যথা এবং শিক্ষক কর্মচারীর দরদি মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার হন, কারণ তিনি শিক্ষক হিসাবে বঞ্চনার শিকার হয়েছিলেন নিজেও। এবার সরকারের প্রধান ডাক্তার মুখ্যমন্ত্রী, রাজ্যের গুণী ডাক্তার তথা অধ্যাপক মানিক সাহা শিকার হয়েছিল বঞ্চনার। এবং বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কিন্তু কর্মচারী, যখন সরকারি কর্মচারী ছিল, ডাক্তার ছিল, তখন কিন্তু ওনার বঞ্চনার বিরুদ্ধে কিন্তু হাইকোর্টে কেস করে কেসও কিন্তু জয়লাভ করেছে। অর্থাৎ উনি ওনার অর্জিত অধিকারের বঞ্চনার বিরুদ্ধে কোর্টে কেস করে জয়লাভ করছে। অর্থাৎ উনি জানে কর্মচারী যে বঞ্চনা হচ্ছে, উনি জানে, কারণ উনিও তো কর্মচারী ছিল। এখানেই ডক্টর মানিক সাহার প্রতি শিক্ষক কর্মচারীদের ভরসা ও আস্থা। এখানেই অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় অষ্টম বেতন কমিশন গঠনের ইঙ্গিতবহ বক্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। অধ্যাপক ডক্টর মানিক সাহা উপলব্ধি করেছেন আসল বিষয়টা। সেদিক থেকে নৃপেন চক্রবর্তী সুধীর মজুমদারের পর চ্যালেঞ্জ নিতে প্রস্তুত ডাক্তার মুখ্যমন্ত্রী। তিনি দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। 2028 সালে বিধানসভা নির্বাচনে শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তের ভোট ব্যাংক যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেদিক থেকে 28-এর আগে শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তের জন্য সুখবর আসতে চলেছে। ষোড়শ অর্থ কমিশনের শুরুতেই চমক পড়া সিদ্ধান্ত হয়তো অপেক্ষা করছে। আবার পঞ্চ অর্থ কমিশনের মেয়াদ শেষ লগ্নে চর্চিত নিয়ে অষ্টম বেতন কমিশন, তার পাশাপাশি কর্মচারীদের ডিএ, ডিআর যে এখানে 22% পাওনা, এটার হিসাবও চলছে। যদিও নভেম্বর শেষের পথে, আর এক সপ্তাহের মতো সময় আছে, মনে হয় না সরকার আর নভেম্বর মাসে আর বড় কোনো সিদ্ধান্ত নেবে, ডিএর কোনো সিদ্ধান্ত নেবে, তবে হাউস রেন্টটা বৃদ্ধি করতে পারে। সব কিছুই মাননীয় অর্থমন্ত্রীর কথা অনুযায়ী যখন ষোড়শ অর্থ কমিশন আসবে, তখন ষোড়শ অর্থ কমিশন মাননীয় মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কথা অনুযায়ী টাকা সেন্ট্রাল থেকে দেবে কর্মচারীর খাতে, তখন কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে দেওয়া হবে। পাশাপাশি কেন্দ্রীয় সরকার যখন অর্থ পে কমিশনের মেয়াদ শেষ হবে, পে কমিশন যখন গঠন হবে, তখন সেটা রাজ্য সরকার হুবহু কার্যকর করার চেষ্টা করবে এবং সেটাকে যথাসম্ভব কর্মচারীদের অ্যাকাউন্টে সে টাকা মানে স্যালারি হিসাবে এন্ট্রি করানোর চেষ্টা করবে। 2028-এর নির্বাচনের আগে ত্রিপুরা সরকারের সবচেয়ে বড় যে মানে ভোট ব্যাংক, সেটা কর্মচারী ভোট ব্যাংক, এবং ত্রিপুরা সরকার চাইছে 2028-এর আগে সেই কর্মচারী ভোট ব্যাংককে ধরে রাখার জন্য অষ্টম বেতন সমস্ত সুযোগ সুবিধা কর্মচারী অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া। এটা সবার আশা করছে, সবাই এটা মানে চাইছে। কিন্তু বর্তমান সরকার কিন্তু সপ্তম বেতন কমিশনও আশা দিয়েছিল, সেটা এখনও পায়নি। এখন অষ্টমেরও আশা দিচ্ছে, সেটাও 100% পাবে কিনা সেটা সময় বলবে। তবে অতীত ঘাটলে দেখা যাচ্ছে সরকার বারবার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি খেলাপ করছে। সপ্তম বেতন কমিশনের প্রতিশ্রুতি দিয়েছিল, সেখানে সপ্তম বেতন কমিশনের সময় মতো ফিটমেন্ট ফ্যাক্টর ত্রিপুরা সরকারের কর্মচারীরা পায়নি, সপ্তম বেতন কমিশন মতো DA পায়নি, সপ্তম বেতন কমিশনের মতো MACP সুবিধা ত্রিপুরা সরকারি কর্মচারীরা পায়নি, না হাউস রেন্ট পেয়েছে, না গ্র্যাচুইটি পেয়েছে। সপ্তম বেতন কমিশনের ম্যাক্সিমাম যে সুযোগ সুবিধাগুলি আছে, রাজ্য সরকার কর্মচারীরা কিন্তু সেটা পাচ্ছে না। এখন আবার নতুন করে আশ্বাস ভরসা দেওয়া হচ্ছে যে অষ্টম বেতন কমিশন রাজ্য সরকার কর্মচারীরা পাবো। এটা অনেকটা আশার গল্প হতে পারে, অনেকটা অলীক কল্পনা হতে পারে, মানে কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তবে বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু নিজেও একজন কর্মচারী ছিলেন, উনি বঞ্চনা বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল। ওনাকে একটু সময় দিলে হয়তো উনি কর্মচারীদের মানে যে বঞ্চনা সেটা দূরীকরণের একটা কার্যকরী সিদ্ধান্ত নেবে। কারণ ভোট ব্যাংক সবারই আছে। 28-এ নির্বাচনে পার হতে গেলে কর্মচারীদের বকেয়া বঞ্চনা মিটিয়ে দিয়েই 28-এ নির্বাচনে দামামা বাজাতে হবে এবং 28-এ নির্বাচন পার হতে হবে। নেক্সট যেটা খবর উঠে এসেছে, চাকরির বয়স 65 বছর, বেকারদের জন্য কি সবচেয়ে বড় ধাক্কা? এক টিপে 62 এখনও মনে করছে রাজ্য সরকার, 62 বছর করা যেতে পারে কর্মচারীর জন্য এক আকর্ষণীয় সেই স্লোগান ছিল। বিধানসভা নির্বাচনের আগে স্লোগানের চমক থাকেই, 2028-এও কি গড় থাকবে? এখন 62 নয়, দাবি 65। চাকরি বয়স 65 করার জন্য জোরালো দাবি জানিয়েছে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের নেতৃত্ব। দাবি করতেই পারেন। তাছাড়া এই সময় সরকারের তরফে পুনর্বাসন প্রক্রিয়া জারি আছে, অর্থাৎ চাকরি থেকে অবসরের পরও পুনর্নিয়োগ। বিভিন্ন দপ্তরে এখন ডজন ডজন আধিকারিক রয়েছেন যারা পুনর্বাসন করছে। এমনও আধিকারিক আছে চাকরি শেষ হয়ে গেছে, তারপরও 14 বছর ধরে পুনর্নিয়োগ পেয়ে যাচ্ছে, 14 বার পুনর্নিয়োগ পেয়ে যাচ্ছে, এমনও কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। বিভিন্ন দপ্তরে এখন ডজন ডজন আধিকারিক রয়েছেন এরকম। কিন্তু এই সিদ্ধান্ত বেকারদের চাকরি প্রবেশের ক্ষেত্রে হবে বড় ধাক্কা, কারণ 60 বছর বয়সে অবসর যাওয়ার পর যদি পুনর্বাসন পাওয়ার বিষয়টি রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত নেয়, কিন্তু এখন যদি 60 থেকে 65 করে, এটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হওয়ার পর ডাইরেক্ট সবাই 65 বছর পর্যন্ত চাকরি করবে। অর্থাৎ 60 বছর বয়সে যে শূন্যপদটা খালি হওয়ার কথা ছিল, সেই শূন্যপদটা খালি হবে না, সেটার জন্য 5 বছর আর ওয়েট করতে হবে। অর্থাৎ বেকারদের জীবন থেকে আরও 5টা বছর আর মুছে যাবে। যে চাকরিটা 25 বছর পাওয়ার কথা ছিল বেকার চাকরি পাইব না, সেটা চাকরি পেতে পেতে 30। অনেকের যেটা 40 বছরের চাকরি পাওয়ার কথা ছিল, যেহেতু 65 বছর অবসর, ওনার চাকরি পেতে পেতে 45, অর্থাৎ উনি মানে ওনার বয়স পেরিয়ে যাবে, উনি আর চাকরি পাবে না। সরকারের অবস্থান এখনো স্পষ্ট নয়, তবে 2028 সালে বিধানসভা নির্বাচনের আগে চাকরির অবসরের বয়স বাড়ানোর স্লোগান উঠতেই পারে, কিন্তু লাখ লাখ বেকারের কথা ভেবে এই পুনর্বাসন পুনর্নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ হওয়া জরুরি। শূন্যপদ পূরণ, নতুন পদ সৃষ্টি হলে লাখ লাখ বেকারের রাজ্যে পুনর্বাসন পুনর্নিয়োগ কেন হবে? লাখ লাখ বেকার বসে আছে চাকরির জন্য, যারা বয়স পেরিয়ে গেছে, যারা চাকরি থেকে অবসর চলে গেছে, তাদের আবার কেন নিয়োগ হবে? তারা তো already gratuity, leave salary প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, জিআই যে সুবিধা, তারপর কমিউটেড যে পেনশন যে সুবিধাটা, সেটা তারা সেটা পাচ্ছে, তারপর মাসে মাসে মোটা অঙ্কের পেনশন পাচ্ছে, কেন তাদের আবার পুনর্নিয়োগ হবে সেটা কিন্তু কোশ্চেন থেকেই যাচ্ছে। যদিও কর্মচারীদের ন্যায্য অধিকার pension, leave salary টাকাটা পাওয়ার, কিন্তু পুনরায় যে নিয়োগ হওয়াটা, এটা অনেকটা বেকারদের সাথে একটা প্রতারণা করা ছাড়া আর কিছুই নেই। সেদিক থেকে সরকার কোনটাকে বেশি গুরুত্ব দেবে, কর্মচারীদের পুনর্নিয়োগ, চাকরি বয়স 60 থেকে 65, আর নাকি বেকারদের চাকরি, কোনটাকে গুরুত্ব দেবে সেটা সময় বলবে। শূন্যপদ পূরণের জোড়া দাবি তুলেছে যুব ফেডারেশনও। বামপন্থী সরকারের বিরুদ্ধে বিজেপি 7.5 লক্ষ বেকার তথ্য তুলে ধরে বলেছিল 50,000 চাকরি দেওয়া হবে যদি আমরা মানে ক্ষমতায় আসে। সেই ভিডিও কিন্তু এখনও ভাইরাল, সেই ভিডিও কিন্তু এখনও ভাইরাল। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী থেকে শুরু করে মাননীয় আসামের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সুনীল দেও থেকে শুরু করে এক ঝাঁক কেন্দ্রীয় নেতৃত্ব এসে আশ্বাস দিয়েছিল যে 60-50 হাজার চাকরি দেওয়া হবে, মানে সরকার প্রতিষ্ঠিত প্রথম বছরে। বর্তমানে 7 বছর 8 বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু 50,000 চাকরি এখনও দেওয়া হয়নি, মাত্র 20,000 প্লাস চাকরি দেওয়া হয়েছে। এখন কেন দেওয়া হচ্ছে না, কেন দেওয়া যাচ্ছে না, সেটা বলা যাচ্ছে না, কিন্তু প্রতিশ্রুতি কিন্তু সরকার ছিল, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু অক্ষরে অক্ষরে পালন করা দরকার। না হলে কিন্তু 2028-এ ভোট ব্যাংকে কিন্তু বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের ভোটও কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে।